আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশে বর্তমান যে ইউনূসের সরকার, তারা এমন একটা দেশে একটা অবস্থা সৃষ্টি করে রেখে দিয়েছে, মিডিয়াকে বিশেষ করে কন্ট্রোল করে, যে দেশের বাইরে কি চলছে সে সম্পর্কে দেশের মানুষ কিছুই জানে না, তাদেরকে জানতেই দেওয়া হচ্ছে না। তাদেরকে এমন একটা মানে ছবি তুলে ধরা হচ্ছে, যেমন অর্থনীতি ভালো, আইন শৃঙ্খলা ভালো, পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সম্পর্কে ক্ষেত্রে তাদের সম্পর্ক উন্নয়ন হচ্ছে, এবং আমেরিকার এই যে ট্যারিফ যে চাপানো, তাতেও তাদের কিছু যায় আসে না। তারা এক পক্ষ বলছে ট্যারিফ লাগানোতে ভালোই হয়েছে, পোশাক শিল্পটা তো ধ্বংসের মুখে প্রায় চলে যাচ্ছে। এই অবস্থায় এখন দেশের মানুষ যদি আসল সত্যটা জেনে যায়, তাহলে তো অস মানে সরকার অস্বস্তিতে পড়বে, সমাজ অস্থির হয়ে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ হবে। তাই জনগণকে ভুল বুঝিয়ে রাখো। আর এই ভুল বোঝাতে গিয়ে এই আমাদের ইউনুসের যে প্রেস সচিব যিনি শফিকুর আলম, তিনি এমন একটা কেলো করেছেন, সারা পৃথিবী জুড়ে তিনি এখন সমালোচিত হচ্ছেন। সমালোচিত হচ্ছেন না বলা যায় না, বলা যায় হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছেন। সবাই নানান রকম মিম বানাচ্ছে, নানান রকম খবর বেরোচ্ছে, নানান ছবি বেরোচ্ছে, তার বিতর্কিত মন্তব্যগুলো সমস্ত আবার খুঁজে খুঁজে বার করে আনা হচ্ছে। তিনি কিন্তু শোধরাবার নন, তিনি তার মন্তব্য কিন্তু অটল, এবং ভবিষ্যতেও দেখবেন তিনি আবার এই সমস্ত মন্তব্য করে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশের মানুষ জানুন যে বাংলাদেশ কিন্তু ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে যাচ্ছে। আমি আপনাদের কাগজের কাটিং তুলে তুলে দেখিয়ে দিচ্ছি যে বাংলাদেশে কি দুর্দিন আসতে চলেছে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বাংলাদেশের আগ্নেয়গিরির ওপরে বসে আছে, সরকার আপনাদের বুঝতে দিচ্ছে না। আমি কাগজের কাটিং তুলে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি অবস্থার মধ্যে রয়েছেন। রিপাবলিক লিখছে, যথেষ্ট তাদের ক্রেডিবিলিটি আছে, বাংলাদেশ চীনের ক্রমবর্ধমান নৈকট্যের মধ্যে ভারতীয় সেনাবাহিনী চিকেনস নেক করিডোর বন্ধ করে দিয়েছে।
ভারত শিলিগুড়ি করিডোরকে দুর্বল মনে করা হলেও তা এখন একটি শক্তিশালী সামরিক অঞ্চলে রূপান্তরিত হয়েছে। রাফাল জেট, ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। খবরটা করা হয়েছে নয়াদিল্লি, ভারত থেকে। একটি স্পষ্ট এবং পরিকল্পিত পদক্ষেপে ভারত শিলিগুড়ি করিডোরে তার সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিগুণ করেছে। এটিকে শ্বাসরোধের স্থান বলে পুরনো ধারণাকে ভেঙে দিয়েছে এবং এটিকে একটি শক্তিশালী অঞ্চলে পরিণত করেছে। ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং কৌশলগত কমান্ড ইউনিটগুলি এই অঞ্চলে রাফায়েল জেট, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র এবং শীর্ষ স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যা একটি স্পষ্ট বার্তা পাঠিয়েছে বেজিং বা ইসলামাবাদ কেউ এই করিডোরকে ভারতের দুর্বল সংযোগ হিসেবে ভাবার সাহস করবে না। চীনের প্রতি বাংলাদেশের ক্রমবর্ধমান ঝোঁক, বিশেষ করে বেইজিং থেকে নতুন অর্থনৈতিক এবং অবকাঠামোগত বিনিয়োগের জন্য চাপের কারণে এই উত্তেজনা তীব্র দেখা তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। প্রভাব কিনতে অর্থ ব্যবহার করা চীনের অভ্যেস সম্পর্কে ভালোভাবেই অবগত নয়াদিল্লি কোনো রকম ঝুঁকি নিচ্ছে না। ভারতীয় সেনাবাহিনীর সাম্প্রতিক পদক্ষেপগুলি সাম্প্রতিক পদক্ষেপগুলি কি আমি বলছি পরে, সাম্প্রতিক পদক্ষেপগুলি দেখায় যে ডোকলামে যা ঘটেছিল তার মধ্যে চীনা দখলের বিরুদ্ধে দেরিতে প্রতিক্রিয়া জানানোর দিন শেষ হয়ে গেছে। এবার ভারতের ভারত সংকটের জন্য অপেক্ষা করবে না, তার আগেই প্রস্তুতি নিচ্ছে। মানে কোনো সংকট টঙ্কট এলে তারপরে করবে তা নয়, আগেই প্রস্তুতি নিচ্ছে। কি প্রস্তুতি নিচ্ছে আমি পরে বলবো। শিলিগুড়ি প্রতিরক্ষা ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী হল ত্রিশক্তি কোর, যার সদর দপ্তর সুকনায় অবস্থিত। টি নাইনটি ট্যাঙ্ক রেজিমেন্ট, অভিজাত পদাতিক ইউনিট এবং বিস্তৃত কামানের জন্য পরিচিত ত্রিশক্তি কোর সাময়িক নিয়মিতভাবে এই অঞ্চলে তীব্র উচ্চ তীব্রতার যুদ্ধ মহড়া পরিচালনা করছে। সেনাবাহিনী সরাসরি গুলি চালানোর মহড়াও জোরদার করেছে, সেখানে যেখানে ট্যাঙ্ক, রকেট, আর্টিলারি এবং যান্ত্রিক পদাতিক বাহিনী বাস্তব যুদ্ধ পরিস্থিতি অনুকরণ করে। এই যুদ্ধ মহড়াগুলি প্রতিপক্ষদের কাছে একটি স্পষ্ট বার্তা পাঠায় পাঠায় শিলিগুড়ি কোনো দুর্বলতা নয়, এটি একটি ভারী সশস্ত্র দুর্গ যা যে কোনো আক্রমণকে ধ্বংস করতে প্রস্তুত। তার মানে এইবারে শিলিগুড়ি করিডোরটা হয়ে গেছে একটা দুর্ভেদ্য অঞ্চল। এবং ওই যে বললাম না আপনাকে, একটু পরে আপনাদের বলছি যে সাম্প্রতিক পদক্ষেপগুলি, সাম্প্রতিক পদক্ষেপগুলো কি জানেন? সেটা হচ্ছে, এমনি তো মহড়া টহড়া হচ্ছেই, সাম্প্রতিক পদক্ষেপ যেটা গতকাল রাতে যেটা ঘটেছে সেটা হচ্ছে এয়ার ড্রপিং গভীর রাতে। এয়ার ড্রপিং সাধারণত গভীর রাতে হয় না, তাও শিলিগুড়ির মতো জায়গায় যেখানে এদিক ওদিক হলে মানে এদেশ ওই দেশ চলে যেতে পারে, সেখানে মানে তিনটে তিন চারটে দেশ আছে তো, সেখানে রাতে এয়ার ড্রপিং করছে। এই ঘটনা কিন্তু আগে কখনো ঘটেনি। এমনি মহড়া টহড়া হয়, কিন্তু এয়ার ড্রপিং করার মতো হঠাৎ পরিস্থিতি কি হলো? তাহলে খুব শীঘ্রই কি এয়ার ড্রপিং হবে? আমি কিন্তু একবার আঁচ দিয়েছিলাম যে এদিক দিয়ে পদাতিক বাহিনী ঢুকবে, ওপাশ থেকে কমান্ডো ওপর থেকে নেমে আসবে, এলাকাটা ঘিরে ফেলবে, ঘিরে ফেলে তারপর চারদিক দিয়ে ঢুকবে। এই রংপুরটাকে তাই করা হচ্ছে। কিন্তু এই যে অবস্থা, চারদিকে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, আপনাদের মিডিয়া পুরো চেপে যাচ্ছে, মিডিয়াকে চাপতে বাধ্য করা হচ্ছে। মিডিয়া সব জানে। কিছু কিছু ইউটিউবার তারা সাহস করে করছেন, তাদের কুর্নিশ জানাই যে দেশের মানুষকে তারা কি বিপদের মধ্যে থাকছেন বা রয়েছেন বা পড়তে যাচ্ছেন সে সম্পর্কে তাদের একটা সম্যক ধারণা থাকা দরকার। অন্তত খাদ্য শস্য এগুলো ঘরের মধ্যে মজুদ রাখতে হবে, কারণ যখন যুদ্ধটা লেগে যাবে তারপরে কিন্তু সমস্ত হাহাকার শুরু হয়ে যাবে, কারণ আমদানি রপ্তানি তখন কিন্তু পুরো বন্ধ হয়ে যাবে। এই এখনই বন্ধ হওয়ার মুখে প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা খাদ্য শস্যের টান পড়ে যাবে। আপনি যদি ঘরে খাবার না থাকে তখন আপনি জীবনের সঙ্গে যুদ্ধ করবেন কি করে? বাইরের যুদ্ধ তো অন্য লোক করবে, আপনি নিজের মধ্যে সংসারে আপনি জীবন যুদ্ধ লড়বেন কি করে? সেটা কিন্তু বড় প্রশ্নের মুখে থেকে থেকে যায়। কিন্তু এই সরকার একটা মিথ্যের বেসাতি করে রেখে দিয়েছে। এরা হাওয়ায় একটা তালপাতার একটা কুঁড়ে ঘর বানিয়েছে, যে কোনো দিন একটা বড় ঝড়ে ও সব শুদ্ধ উড়ে চলে যাবে। ইউনুস সহ এই শফিকুর আলম তো যত আছে, আপনার এই ডক্টর নজরুল যা আছে, এই সমস্ত যত আছে না, সব কটা দেখবেন সবার আগে ধাঁ হয়েছে। দেখবেন জাহাজ যখন ডোবে না, ইঁদুর সবার আগে পালায়। এরা হচ্ছে গিয়ে সেই জাতের ইঁদুর, দেশবাসীকে ফেলে দিয়ে সবার আগে কে কোন জায়গায় পালাবে সেই ধান্দা করবে।
আপনাদের জন্য কেউ কিন্তু ভাববে না। সুতরাং আপনারা চোখ কান খোলা রাখুন, আপনারা গুগল ঘাঁটুন, বিভিন্ন নিউজ দেখুন, বিভিন্ন দেশের নিউজ দেখুন। শুধু ভারত দেখতে দেখলে হবে না, আপনি বিদেশি ওয়েব পোর্টালগুলো দেখুন, টিভি চ্যানেল ডিবেটগুলো দেখুন, তাহলেই বুঝে যাবেন যে আপনারা একটা আগ্নেয়গিরির ওপরে বসে আছেন। আমি জানি না অজিত দোভালের মাথায় কি আছে, কবে কি করবেন না করবেন, কিন্তু লম্পঝম্প যা দেখছি তাতে আমার মনে হচ্ছে ট্রেন প্ল্যাটফর্মে রেডি আছে, সিগন্যাল দিলে ছেড়ে দেবে। ওই যে কাল বলেছিলাম না, টিক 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 টিক, সেই অবস্থা হয়ে রয়েছে। সুতরাং সাধু সাবধান, আপনারা আগে থেকে সাবধান হন। আক্রমণ কিন্তু যে কোনো দিন মাঝরাতে ঘটতে পারে। এদিকে আপনাদের সেনাপ্রধান গেছেন বিদেশে, রাশিয়া গেছেন, সেখান থেকে আবার কোথায় উনি ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া কোথায় একটা যাবেন, বারো তারিখে ফিরবেন। তা আপনাদের সেনাপ্রধান থাকলো কি না থাকলো সে দেখে তো আর অন্য দেশ আক্রমণ করবে না, সে তো আক্রমণ করবে সে তার নিজের প্ল্যান অনুযায়ী। ফলে কে দেশে রইল কে দেশে রইল না তাতে কিছু যায় আসে না। যাদের শত্রু, আমরা আমরা হচ্ছি শত্রুপক্ষ এখন আপনাদের কাছে, বাংলাদেশের কাছে আমরা হচ্ছে এখন শত্রুপক্ষ। শত্রুপক্ষ কখন আক্রমণ করবে তা কিন্তু বলে করবে না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। শেষ করার আগে একটা খবর আপনাদের দিই। শোনা যাচ্ছে শোনা যাচ্ছে আমি কিন্তু কনফার্ম না, আজকে অথবা কালকে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অজিত দোভাল দেখা করবেন, শোনা যাচ্ছে। বিমস্টেক থেকে ফিরে আসার পর তাকে সমস্ত কিছু জানানোর জন্য অজিত দোভাল আজকে অথবা কালকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, দেখা করে তাকে বিস্তারিত জানাবেন, সাম্প্রতিক যা অবস্থা তাকে বিস্তারিত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।